একটি ঘনকের ঘনফল x, সমগ্রতলের ক্ষেত্রফল y ও কর্ণ z হলে x বাই ওয়াই জেড এর মান কত? তো ধরে নিচ্ছি আমরা যে ধরি ঘনকের একটি বাহু এ একক, অতএব ঘনকের ঘনফল x সমান কী হবে? বাহু কিউব অর্থাৎ এ কিউব, ওয়াই অর্থাৎ ঘনফলের ঘনকের সমগ্রতলের ক্ষেত্রফল ছয় ইন্টু বাহু স্কোয়ার ও কর্ণ জেড সমান রুট থ্রি ইন্টু বাহু। এবার মান বসিয়ে দেব এক্স বাই ওয়াই জেড, টুকে নিলাম এক্সের মান এ কিউব বাই ওয়াইয়ের মান বসাচ্ছি six A square into Z হচ্ছে রুট থ্রি ইন্টু এ। তাহলে উপরে থাকছে এ কিউব, নিচে থাকছে সিক্স রুট থ্রি, এ কিন্তু তিনটা হচ্ছে এখানে এ স্কোয়ার আর এ অর্থাৎ এ কিউব, এ কিউব আর এ কিউব কেটে গেল, তাহলে অ্যান্সারটা আসবে one by six root three.